আগামী বৃহস্পতিবার অর্থাৎ আর একদিন পরেই প্রকাশিত হতে যাচ্ছে। গত জুলাই আগস্ট মাসে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেই পরীক্ষাতে প্রায় 12 লাখের উপরে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল এবং শোনা যাচ্ছে যতটুকু 65 থেকে 67% এবার পাশের হার হবে। আমরা আর অপেক্ষা করব একটা দিন, একটা দিন পরে ফলাফল প্রকাশিত হবে। আমরা সকল ছাত্রছাত্রীদের শুভ ফলাফলের জন্য অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করছি সকল ছাত্রছাত্রীরা তাদের কাঙ্ক্ষিত ফলাফল পাবে ইনশাল্লাহ এবং তারা তাদের সুন্দর জীবন গড়ে তুলবে ভবিষ্যৎ পাবে। যারা পড়ালেখা নিয়মিত করেছিল তারা অবশ্যই ভালো ফলাফল করবে এবং যারা নিয়মিত পড়ালেখা করতে পারেনি তাদের প্রতিও অগ্রিম শুভেচ্ছা রইল। আশা করি তারাও ইনশাল্লাহ ভালো ফলাফল করবে। দেখা যাক আর একদিন পরে সে ফলাফল কি হয় তা আমরা দেখে নিব ইনশাল্লাহ। ঢাকা শিক্ষা বোর্ড ইতিমধ্যেই ফলাফলের টেবুলেশন চূড়ান্ত করেছে এবং সচরাচর রীতি অনুযায়ী যেভাবে হয়, আগে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রীর কার্যালয়ে গিয়ে প্রধানমন্ত্রীর হাতে বোর্ডের চেয়ারম্যানরা ফলাফল প্রথমে হস্তান্তর করে, তারপরে 9টা 10টা বা 11টার মধ্যে ফলাফল প্রকাশিত হয়ে যায়। গত বছরও তাই হয়েছিল এবং এবছরও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে শিক্ষামন্ত্রী এবং সমস্ত বোর্ডের চেয়ারম্যানরা ফলাফল হস্তান্তর করবেন এবং তারপরে ছাত্রছাত্রীরা কাঙ্ক্ষিত ফলাফলের দিকে এগিয়ে যাবেন, অর্থাৎ তারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সকল ছাত্রছাত্রীদের প্রতি অগ্রিম শুভেচ্ছা রইল, তারা যেন ভালো ফলাফল করতে পারে এবং অভিভাবক বৃন্দদেরকেও অনুরোধ করছি তারা যেন কোনো দুশ্চিন্তায় না থাকে, কারণ ফলাফল যা হবার পূর্ব নির্ধারিত আল্লাহ কর্তৃক, কাজে এটার প্রতি কোনো নিরাশ বা বেশি আশা করা উচিত নয়।